পরে কেউ কিছু বদনাম করতে পারে না, বলো।
কৃষ্ণ কৃষ্ণ
বুদ্ধি নাকি আমাদের বউ সেটা বোঝে না।
হরে রাম
বলে আমার রাজার বেশি ভালো রাজার মেয়ে, আমার রাজার মেয়ে তো বড় ছেলের সঙ্গে নেচে বেড়াস কি করতে, তাই না?
হরে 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 রাম।
শোনো, এত কথা বললাম না, আমার দাদার কাছে তো বলবো না, বললে আমার দাদা আবার আমার ধরে মারবে, জানো? আমার দাদা ঘোল বেচতে যায় না, আয়ান ঘোষ।
হরে রাম রাম
বলবো না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
এই ঘাট ভালো। আমি না এই ঘাটে কোনোদিন আসিনি তো, আজকে এই ঘাটে স্নান করব, করি এক কলসি জল নিয়ে শ্যামা মায়ের পুজো দিতে যাবো।
রাম হরে।
হরে রাম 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 হরে।
তোমরা যেন কেউ চলে যাবে না, মায়ের পুজোর প্রসাদ খাইয়ে তারপরে।
কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
এই তোরা ঘাট পেছন করে রেখেছিস কেন? কালকে তুই অন্য ঘাটে স্নান করবি। সারাদিন আসি পুকুরে দাপাদাপি করবে আর জল ঘোলা করে রাখবে। আমি পড়ে গেলাম। এইভাবে হবে না, উপরের থেকে জলে ঝাঁপ দেবো, দিয়ে দুই ডুব মারি উঠে পড়বো, তাহলে আর পড়ার ভয় থাকবে না, বলো? বুদ্ধি রাখতে হবে।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ছি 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 ছি।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
লজ্জায় মরি যায়। কি লজ্জা! এই তুমি তলে তলায় কি করছো গো? আমি তো ডুব মেরে সাঁতার কেটে চলে যাচ্ছি, গাছের গুড়ি মনেকে জড়াই ধরেছি, এখন থেকে নড়াচড়া করে।
কৃষ্ণ হরে কৃষ্ণ
শিব সেজে আমি মেয়ে মানুষ স্নান করছি, তুমি এখান থেকে কি করছো? শিব সেজে বসে আছে, কেউ দেখিনি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
কারো কাছে বলবা না, মান সম্মানের
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ডুব মারতে হলে কান ধরে ডুব মারতে হলে কানে জল চলে যায়, বলো ও বোঝে নাকি তাই যে ছেলে মানুষ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare.
Radhe Radhe.
Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
তুমি তো হাসো, আমার কত বড় চুল ছিল জানো? আমি ঘুমাই থাকতাম আর আমার মা ডাক দিত ভোরবেলা, কুটিলা ওটো, কুটিলা ওটো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি উঠে পড়তাম আর আমার মাথার চুল ছেড়ে দিয়ে আমার মা হচ্ছে হাত ধরে সারা উঠোন হাঁটিয়ে নিয়ে বেড়াতো, আমাদের উঠোন ঝাড় হয়ে যেত।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সেই চুল উঠতে উঠতে আমার এতটুকু হয়ে গেছে, তেল সাবান কিনে দেয় না আমার দাদা, জানো, ওই বউয়ের যুক্তি মতো।
Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
শোনো, আমি এখন শ্যামা মায়ের নাম জপ করবো, কেউ যেন গায়ে ঢেলা মেলা মারবা না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ছেলে বেলেও যেন আমার এত গেলি বললাম যেন মায়ের নামে বাধা দিবি নি কেউ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
ও কুটিলা, এই যমুনার কূলে কিন্তু ভূত আছে।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
শোনো, আমি আর আমার মা হচ্ছে বৃন্দাবনের মধ্যে সবচাইতে সতী। তোমার ভূত ফুত দেখে আমি ভয় পাই না।
ওই সতীতে কাজ হবে না, তুমি তাড়াতাড়ি গৃহে চলে যাও জল নিয়ে।
Krishna Hare
তোমার বেশি জ্ঞান দিতে হবে না, বসিয়ে আছে চুপ করে বসিয়ে থাক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
আসি, হ্যাঁ, কালকে এসে আবার অনেক গল্প। আজকে মায়ের পুজো দিতে যাবো না, বেলা হয়ে গেল, অনেক বেলা হয়ে গেছে।
Krishna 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 Hare Hare Ram Hare Ram.
কথাই আমার আবার ওই লোকের সঙ্গে কথা বলতে পারলে ভালো লাগে, জানো?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এই রাস্তা নোংরা করে থুইছিস কেন রে? কে বলি ঢেলি থুই গেছে এই জায়গায়, দেখেছো?
Hare Krishna Hare Krishna
এখন মায়ের পুজো জল নিয়ে যাবো কি করে আমি এই রাস্তা দিয়ে?
Hare Ram Hare Ram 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 Hare
একটা বুদ্ধি আছে, কলসির জল ছিটাবো আর যাবো, তাহলে রাস্তা পবিত্র হয়ে যাবে।
Hare Krishna Hare Ram Hare Ram
বুদ্ধি রাখতে হয় বলো।
Ram Ram Hare Hare.
Ram Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হে Govinda,
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare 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 Ram. Hare Krishna Hare Krishna Krishna
ও কুটিলা, বলেছিলাম যে যমুনার কূলে ভূত আছে, বিশ্বাস করলে না তো। এখন এই যে কলসি যে ফুটো ফুটো হয়ে গেছে,
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
হ্যাঁ, এখন এই সাদা কলসিতে তুমি জল কি করে নেবে?
কি দেখো, কার এত বড় সাহস আমার কলসি ঢেলা মারি ভেঙে দেয়?
ভূত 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 ভূত
ভূতি আমার ঢেলা কলসি ঢেলা মারলো।
আছে আছে আছে।
হ্যাঁ,
Hare Krishna Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কেটা মারলো? এই তুই আমার কলসি ভেঙে দিচ্ছিস?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও ভালো ছেলে, ওর আমি চিনি।
Hare Krishna Hare Krishna Krishna
আমার দাদার কাছ থেকে ঘোল খেয়েছিল বাকি করে, হ্যাঁ, টাকা দেওয়ার ভয়ে লুকাই লুকাই বেড়ায়।
Hare Ram Ram
আমার দাদা টাকা পাবে না, ঘোল বাকি করে খাইছিল।
Krishna Krishna Hare Hare Ram Hare Ram Ram Hare Hare.
Ram
কিন্তু তুমি ভেঙেছ, দেখিছ কিটা ভাঙলো কলসি?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
দেখলে তো তুমি বলবা না তো, তোমাকে মিল আছে।
ও কুটিলা, ওই দেখো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই দেখো, দেখিছ, আমি বলেছি না কেলি ছুরা আমাদের পেছনে লাগে, আমার বোর পেছনে লাগে, আজকে এবার আমার পেছনে লেগেছে। এই কলসি ভেঙে দিচ্ছে, ওকে আজকে ধরবো, ধরে বেঁধে ওর বাবার কাছে নিয়ে যাবো।
Hare Krishna Hare Krishna Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ,
Hare Krishna Hare Krishna Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমার কলসি ভেঙে দিল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna
Hare Krishna Hare
এই তুমি আমার কলসি ভেঙে যাবে, আমি দাঁড়ায় খুঁচে খুঁচে নাচছো।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
হ্যাঁ, আজ তোমার একদিন কি আমার একদিন?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোমার কলসি ভাঙলে কি করছো?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare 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 Ram
এইভাবে ধরা যাবে না, বুঝেছ? লোকে বলে না Krishna হচ্ছে চতুরের শিরোমণি।
Hare
Hare Krishna
ও কত বড় শিরোমণি, ও যদি ডালে ডালে চলে, আমি চলি পাতায় পাতায়। ওই খাওয়ার লোক আছে না, নাড়ু সন্দেশ, লোকের ঘরে ঘরে খেয়ে বেড়ায়, খাওয়ার নামকে ডাক দেবো, লোভ দেখাবো, যেই খেতে আসবে পাপাটকে ভেঙে ফেলবো।
Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram
ও Kanai, খাবি না?
Hare Krishna
তোর জন্য নাড়ু মুয়া এনেছি, খাবি নি? তুই দৌড় মারছিস কেন আমার দেখি? আয় খেতে দেবো।
Ram Ram Hare Hare.
শোনো, কত বড় নাড়ু এনেছো দেখি, কত বড়? ওরে বাবা, এত বড় নাড়ু কেউ দেখেছেন?
Hare Ram
কেউ দেখেছেন মা সকল এত বড় নাড়ু?
Hare Hare. Krishna Krishna
Krishna
ঠিক আছে, নাড়ু তো দেবে, কিন্তু মারবে না তো?
Krishna Hare Hare,
Hare Ram
মারবে না তো?
Ram Ram Hare Hare.
ঠিক আছে, দাও তাহলে নাড়ু।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
Hari Hare বলো হরি বলো হরি বলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
Hare
বাবা,
Ram Hare Ram Ram Ram
যেই ধরেছি কচাত করে কামড়।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
একটা ছোড়া আমার কলসি ভেঙে দিল, আমার হাতে আবার কামড় মেরেছে। আমি এই কাঁচা হাত আর ভাঙা কলসি নিয়ে ওর বাবা নন্দ মহারাজ আর মা যশোদার কাছে যাই বিচার চাবো।
Hare Krishna Hare Krishna
ওর বাবা যদি বিচার না করে আমি কংস রাজার কাছে যাবো।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare
কার মুখ দেখে আজকে আমি উঠেছিলাম? হ্যাঁ, ওই দেখা ছোড়া আমার কলসি ভেঙে দিল, আবার হাতে কামড় মেরেছে।
Hare
মায়ের পুজো দিতে যাবো কি দিয়ে এখন আমি বাড়ি যাই আমার দাদার কাছে বল,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
আমার দাদাকে বল, আমার দাদার বললি উপযুক্ত শিক্ষা দেবো আমি। আমার হাতে কামড় মার।
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এদিকে Shrimati Radharani গোবিন্দকে কথা দিয়েছিল যে আগামী দিন যমুনার ঘাটে কে আগে আসতে পারে। এই কথা মনে পড়ে যাওয়ায় গোবিন্দ আমার মা যশোমতী হাতে ক্ষীর স্বর্ণ খেয়ে যমুনার কূলে চলেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
আমার রায়ধনী আমাকে কথা দিয়েছে সে আসবে, কিন্তু কই আমি তো তাকে দেখতে পাচ্ছি না।
Krishna Krishna
তবে কি ভুলে গিয়েছে? না না না, কি করে সম্ভব? না না, ভুলে যায়নি। আমি কি করব, একটিবার মুরলীধ্বনি করে দেখব আমার রায়ধনী কত দূরে আছে, দেখি তো।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার আমি কি করব? ওই বৃক্ষের অন্তরালে চুপটি দিয়ে বসে বসে একটু বিশ্রাম নেব, কেননা ততক্ষণ আমার রায়বাড়ি নিশ্চয়ই এসে যাবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ওদিকে শ্রীমতী কি করেছে?
Hare
শ্রীমতীর কথা মনে পড়ে যাওয়ায়
Krishna
মনে মনে চিন্তা করছে যে বধূকে তো কথা দিয়েছিলাম আগামী দিন যমুনার ঘাটে কি আগে আসতে পারে, আমার বধূ মনে হয় এতক্ষণ চলে এসেছে, না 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 আমার দেরি হয়ে গেছে, আর দেরি করলে হবে না। তাই ভরা কলসির জল খালি করে জল আনার নাম করে যমুনার কূলে চলেছে।
Krishna Hare Hare, Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
একই বন্ধু কি এখনো আসেনি যমুনাতে? ঠিক আছে, ভালো করে একটুবার খুঁজে দেখি।
Hare Krishna Hare Krishna
বন্ধু না কথা দিয়েছিল আমার আগে আসবে, যাই ভালো করে খুঁজি।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
এ কি
Hare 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 Ram
বন্ধু তো আমার আগে এসেছে। দেখি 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 দেখি,
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare
বন্ধু কতক্ষণ আগে এসেছে কি জানি, বন্ধু তো ঘুমিয়েই পড়েছে। ঠিক আছে বন্ধু, তুমি ঘুমাও, আমি কি করব জানো?
Hare Krishna Hare Krishna
আজ আমি তোমার ওই বংশীটি চুরি করব। দেখবো তুমি ওই বংশীটিকে বেশি ভালোবাসো কারণ না শ্রীমতী রাধারানীকে বেশি ভালোবাসো। ঠিক আছে বন্ধু।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
উলুধ্বনি।
Hare Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
তাই তো, এই রায়ধনী আমার কথা দিয়েছিল সে আসবে, কিন্তু কিন্তু আমি বিশ্রাম নিতে গিয়ে তো ঘুমিয়ে পড়েছি।
Hare Hare Hare. Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
তবে কি রায়ধনী এখনো এলো না? তাহলে দেখি তো একটিবার মুরলীর ধ্বনি করে দেখি।
Hare Krishna Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
Hare
এ কি, আমার বংশী, বংশী কোথায় গেল?
Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna
Krishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখানেই তো ছিলাম, কিন্তু কিন্তু আমার বংশী কোথায় গেল দেখি
Krishna
Hare Krishna Hare Krishna Krishna Krishna
না, কোথাও দেখছি না আমার বংশী। তাহলে কি হলো আমার বংশীটি? আর ওই বংশী না হলে আমি তো প্রাণে বাঁচবো না।
Ram Ram Hare Hare.
কেননা ওই বংশী দিয়েই তো আমি সময়ে অসময়ে যখন তখন রায়ধনীকে ওই গৃহ থেকে যমুনার ঘাটে বৃন্দাবন মাঝে নিয়ে আসি। কিন্তু কিন্তু বংশী যদি না পাই তাহলে কি হবে?
Hare Ram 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 Hare Hare.
ভালো করে খুঁজে দেখ।
Hare Krishna
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Hare
ও বন্ধু, বন্ধু, এমনি করে তুমি কি খোঁজাখুঁজি করছো?
Ram Ram Hare Ram Hare Ram
ও রায়ধনী, তুমি এসেছো?
Hare Hare.
রায়ধনী, শোনো শোনো রায়ধনী, তুমি কি আমার?
Krishna Hare Krishna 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 Hare Hare,
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি তো তোমারই। কেন বলো তো?
Hare Ram Ram
না না না, তাই বলছি না, বলছি ও রায়ধনী, তুমি কি আমার বাসি?
Hare Hare.
ও বন্ধু, আমি
Krishna Hare
আমি বাসি হবে কেন?
তো তোমাকে বড়ই ভালোবাসি,
টাটকা।
Krishna Krishna
আমি তো তোমাকে বড়ই ভালোবাসি বন্ধু, কেন বলো তো?
আরে ধুর, সে কথা বলছি না, বলছি তুমি কি আমার বাঁশি দেখেছো?
না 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 না, আমি কেন তোমার বাঁশি দেখতে যাব? আমি তো এই মাত্রই যমুনাতে এসেছি বন্ধু।
তুমি যখন আমার বাঁশি দেখোনি তাহলে একটি কাজ করো, তোমার ডান হাতটি দেখি, ডান হাত দেখি, ডান হাত, তোমার বাম হাত দেখি। ঠিক আছে, এর সাথে একটু রাইধনি নৃত্য করি।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
দাঁড়াও রায়ধনী,
Krishna Hare
শেষে কিনা তুমি আমার বংশী চুরি করলে? ওই তো আমার বংশী, তুমি বললে আমার বংশী দেখোনি, ওই তো আমার বংশী।
Ram Ram Hare Hare.
Hare Krishna
এখন কোথা থেকে আসলো আমার বংশী? শোনো, তুমি এই বংশী চুরি করে যে কি অপরাধ করেছো তার শাস্তি কি হবে জানো?
Hare Krishna
তোমার সাথে আমি কথা বলবো না, বলবো না, বলবো না।
Ram Ram Hare Hare.
এ কি বন্ধু,
Hare Krishna
তুমি এটা কি বললে বন্ধু?
Hare
তুমি কি জানো না বন্ধু,
Krishna Krishna Hare
ওই বংশীধ্বনি তুমি যখন তখন করো, আর আমার ঘরে আছে শাশুড়ি ননদিনী, তাদের ভয়ে তো আমি যমুনাতে আসতে পারি না।
Hare Hare.
তো আমি কি করে জানবো?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি কি করি, ভরা কলসির জল খালি করে কলসি আমি খালি কলসি করে আমি যমুনাতে আসি তোমার সাথে দেখা করার জন্য। আর তুমি কিনা বলছো আমার সাথে কথা বলবে না?
Hare Krishna Hare Krishna
নাও নাও বন্ধু, তোমার বংশীটা তুমি নাও।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna
ঠিক আছে বন্ধু, তোমার এত অভিমান, তোমাকে একবার না দুবার, দুবার না তিনবার তোমাকে বংশী দিতে গেছি, তুমি বংশী নেওনি তাই না? আমার প্রতি তোমার এত অভিমান। ঠিক আছে, আমার কি বুঝি মান নেই?
Krishna
শোনো বন্ধু, আমিও তোমার সাথে কথা বলবো না। এই দেখো, আরি আরি আরি, যাও, কোনো কথা নেই।
Krishna Hare Krishna Krishna Hare Hare
কি বললে? আরি আরি আর আরি। ঠিক আছে, তুমি মান করেছো তাই না? বিশাল বড় মান, ছোটখাটো মান না, বাপরে বাপ, বিশাল বড় মান করেছে রায়ধনী। ওই মানের গোড়ায় না একটু ছাই ঢেলে দিয়ে আসি, দেখি মানখানি কত জোর হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
Hare Krishna Hare Krishna Krishna Krishna
দেখেছেন তো কত মান করেছে, বিশাল বড় মান।
Hare
এরকম মান তো আমার মায়েদের আর বাবাদের মধ্যে মাঝে মাঝে হয় তাই না? তখন আমার বাবা সকল কি করেন,
Ram Ram Hare Hare, Hare Krishna
মায়েদের মাঝে মাঝে চরণও ধরতে হয় তাই না? মায়েরা যখন ভীষণ ভীষণ বড় মান করেন যখন, তখন ছোটখাটো না।
Krishna Krishna
তাই আমার রায়ধনী না বিশাল বড় মান করেছে। এই মান ভাঙাতে গেলে কি করতে হবে? রায়ধনীর চরণে লুটিয়ে পড়ে দেখি রাধারানী কৃপা করে কিনা, তাই না? চরণ না ধরলে মনে হচ্ছে আজকে আর রাগ ভাঙবে না।
Hare Hare, Hare Ram
দেখি
Hare Ram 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 Hare Hare, Krishna Hare
Hare Krishna Krishna
Krishna Hare.
এ কি বন্ধু, তুমি চরণ ধরছো কেন বন্ধু? এসো এসো, তুমি আমার বক্ষে এসো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
ও Raidhani শোনো, তুমি তোমাকে বড্ড ভালোবাসো তাই না? তুমি কি আজকে আমার জন্য খাবার এনেছো রায়ধনী?
Hare.
এনেছো?
হ্যাঁ হ্যাঁ বল।